হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কালকে দোহার নবাবগঞ্জ বারুয়াখালী মিজানুর আজাহারী আসবে, কিন্তু আজকে থেকে হাজার হাজার মানুষের ভিড় দেখা যাচ্ছে। দেখুন কত কত মানুষ, তাকে দেখার জন্য কত মানুষ আগ্রহ হয়ে আছে।
দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে। দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে, হতাশার কালো মেঘে যায় গো ভেসে। কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায়, কোরআনের পাতায় পাতায়।
আপনাদের সবার দাওয়াত রইল, কালকে সবাই আসবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।